Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আমি তানিয়া, তোমরা দেখছো Taniya's vlog. Welcome to my new vlog, mini vlog. এবার থেকে আমি ভেবেছি যে একটু একটু ছোট্ট ছোট্ট vlog দেবো, বেশি বড় বড় vlog দেবো না। হ্যাঁ, আমি মায়ের কাছে গিয়েছিলাম, আমার বোনঝি হয়েছে। তোমাদের তো জানিয়েছিলাম যে আমার দিদি প্রেগনেন্ট ছিল। সেই সব ভিডিও কিছুই করা হয়নি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, মিস করে ফেলেছি, করে রাখলে ভালো হতো। যাই হোক, তো ঘুম থেকে উঠলাম। ওঠার পর আমি একা, আমার বর নেই, আমি একাই শুয়েছিলাম, সেটাই তোমাদের বলছিলাম। তার আগে অনেক কিছু কথা বলে ফেলেছি, তোমাদের বলা হলো না, ইশারা করে করে। যাই হোক, সকালবেলা উঠলাম, চলো এবার বাইরে বেরোই। বাইরে বেরিয়ে ফ্রেশ ট্রেশ হই। ফ্রেশ ট্রেশ হবো কি, এত ঠান্ডা মানে বলার মতো না। চাদর মুড়ি দিয়ে দিয়েছি, তারপরে লেপ ফেপ গুছিয়ে নিয়েছি, আর যেগুলো গায়ে দিয়েছিলাম গুছিয়ে নিয়েছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, এগুলো তো মানছে না আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর পাশে দেখো। ওরে বাবা রে, আমার তো বিছানা ফিছানা ফেস করা হয়ে গেছে। আর এবার আমি বাইরে বেরিয়ে ব্রাশটা করে নেবো। তার আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো, মানে চাদরটার বদলে সোয়েটার পরে নেবো। আর আমাদের বাড়িতে অনেক অনেক ফুলও হয়ে গেছে, মা বসিয়েছিল, সেই সব ফুলগুলো সব হয়ে গেছে, গাঁদা ফুলগুলো। তো এখন আমি ব্রাশটা করে নেবো আর তোমাদের ফুল গাছগুলো একটু দেখিয়ে দেবো। আমি বিস্কুট খাই না, খুবই কম খাই, বলতে গেলে খাই না, একেবারে টিফিনই করি। বাট আজকে বৃহস্পতিবার, আজকে কিছু খাবার খাবো না। সকালের দিকে আগে বিস্কুটটা জলটা ভিজিয়ে খেয়ে নিই, পেটে থাকবে। তারপরে স্নান করে পুজো টুজো করে, পুজো করতে অনেক দেরি হয় তো তাই জন্য তারপরে টিফিন করব, তাই জন্যে বিস্কুটটাকে খেয়ে নিলাম। তো চলো, আমি বিস্কুট খাচ্ছি আর কি খাচ্ছি জানো, চা খাইনি, এমনি নর্মাল জল খাচ্ছি। চা দিয়ে খাই না, আমি চা খাইও না। তাছাড়া আমার মানে চা ঠিক ভালো লাগে না, ছোটোবেলা থেকেই খাই না, তো তাই জন্য অভ্যাসটাও নেই যে চা খাওয়াবো বা কিছু একটা। তো কী ভাবছিলাম আমি নিজেও জানি না, বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর একটাই বিস্কুট হয়েছে, তিনটে সাড়ে তিনটে বিস্কুট খেয়েছি, হাফ তিনটে আর হাফ খেয়েছি। যাই হোক, হ্যাঁ, তো বিস্কুটটা খেয়ে একটু জল খেয়ে এবার পেটে থাকবে, তারপরে স্নান করে নেবো, পুজো ফুজো করে নেবো, তারপর টিফিন করবো, যেমনটা তোমাদের বললাম। তো যাই হোক, এবার পুজোর জোগাড়টা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এখনও খুলিনি, মাথা গামছা জড়িয়েই আছি, স্নান করার পর বেঁধেছিলাম। তো তারপরে চুলটা হালকাভাবে মুছে নিলাম। তারপরে একটু কী আর করবো, ফ্রেশ ট্রেশ হবো, হয়ে রান্নার দিকে তো যেতে তো হবেই। তো চলো, তার আগে তো আমার রুটি খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি তো খাই রুটি আর মা খাবে ভাত। যাই হোক, তো বেলুন চাকিটা চাটুটা এখানে রাখলাম, যেটার মধ্যে আর কি রুটিটা হবে। তো রাখার পর আটাটা মেখে রেখেছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো আটা মেখে রাখা হয়েছে। তো তারপর জানো তো রান্না করতে করতে ভুলে গেছি যে ভিডিও করছি বলে, আসলে অনেকদিন করিনি তো অভ্যাস নেই। তারপরে আমি একটু ডিম দিয়ে একটু কপি আলু দিয়ে নর্মাল পাতলা ঝোল মতো করছিলাম, রুটি দিয়ে খাবো বলে উনুনেই করছিলাম। সব রান্না হয়ে গেছে, এটা আমার লাস্টে হচ্ছে। তারপরে দেখো বসে বসে আমি আসন বুনছি, মা আমাকে আসন বোনা শিখিয়ে দিয়েছে। কী করবো বসে থাকি, তাই বসে বসে আসন বুনি। আর ওখানে আমার শ্বশুরের নাম লেখা আছে, আমার শাশুড়ি মাই লিখেছিল। অনেক দিন থেকে পড়ে আছে, করবো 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 করে করাই হয় না। ফাইনালি মা শিখিয়ে দিয়েছে আর আমি আসন বুনছি বসে বসে। দেখো কীরকম করে বোনে, আমি একটু মানে ট্রাই করছিলাম, চেষ্টা করছিলাম আর কি। এই দুদিন হলো আমি শিখেছি, বাট অনেকটাই বুনে ফেলেছি। এই সাদা অংশগুলো সব আমি বুনেছি। যাই হোক, একটা দুটো নয়, অনেকগুলো আসনই আছে, সব বসে বসে আমাকে ভরাট করতে বলেছে মা। তো চলো বসে বসে ভরাটটা করে নিই। ওটা কিন্তু টিয়া পাখি ছিল, ঠিক আছে, মানে প্রত্যেকটা আসনে অন্য অন্য ডিজাইন আছে, মাই তুলেছে সব। এবার থেকে আমি বলেছি ছোট ছোট vlog দেবো, তাই আজকের vlogটা এখানেই শেষ করে ফেলবো। এই দুপুরে লাঞ্চ করতে করতে, লাঞ্চে ছিল রুটি আর তরকারি, যেটা তোমাদের দেখালাম আর কি, সেই তরকারিটা। আর দেখো আমি ঘরে বসে বসে খাচ্ছি। আর তো কি করবে বলো তো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। অনেকদিন ভিডিও ছাড়িনি, 2-3 মাস তো হয়েই যাবে, ছাড়বো ছাড়বো করে ছাড়াই হয়নি। আমার মনু সোনাকে দেখতে গিয়েছিলাম, সেখানেও তোমাদের ভিডিও দিতে পারিনি, মানে সময় পাইনি বলতে পারো, ইচ্ছা মনে করে করিনি বলতে পারো। অনেক বড় ভুল করে ফেলেছি, এখন ভাবছি করে ফেললেই হতো। তো চলো, টাটা।